নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 29/7/2024-এ পশ্চিমবঙ্গের 2016 সালের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের প্যানেল বাতিল রুখতে এবার সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা করলো বিশেষ সক্ষম শিক্ষকরা। আসুন এই সংবাদ আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা চাকরি হারানো বিশেষভাবে সক্ষমদের। নিয়োগ দুর্নীতিতে 2016 সালের এসএসসির পুরো নিয়োগ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করলেও ছাড় দেয় ক্যান্সার আক্রান্ত একজনকে। এভাবে মানবিকতার কথা শুনিয়েছে আদালত। এরপরেই প্রশ্ন উঠছে প্রায় 300 শিক্ষক শিক্ষাকর্মী তাদের তরফে যারা দৃষ্টিহীন বিশেষ সক্ষমদের সংরক্ষিত পদে চাকরি পেয়েছিলেন তাদের ব্যাপারে। সূত্রের খবর, হাইকোর্টের নির্দেশে এরকম 104 জন দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা আরও 102 শারীরিক দিক থেকে বিশেষ সক্ষম শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। তবে এবার তারা দ্বারস্থ হতে চলেছেন আদালতের অন্তত এমনটা সূত্রে খবর। ব্লাইন্ড পার্সন টিচার্স অ্যাসোসিয়েশনের থেকে জানানো হয়েছে যে আমাদের সংগঠন তরফে দুর্দশার কথা জানতে মানে সুপ্রিম কোর্টে যাওয়ার ব্যাপারে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। এই রেশ ধরে তাদের প্রশ্ন, ডিভিশন বেঞ্চ যদি মানবিকতার যুক্তিতে ক্যান্সার আক্রান্তকে ছাড় দেয়, তাহলে বিশেষভাবে সক্ষম শিক্ষকদের জন্য সংরক্ষিত 3% পদে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি থাকবে না কেন, বা তাদের ক্ষেত্রে কেন মানবিক হবে না আদালত তা নিয়ে। এ প্রসঙ্গে তারা এও জানান যে প্রতিবন্ধী ও দারিদ্র অঙ্গাঙ্গিভাবে যুক্ত, সঙ্গে সামাজিক অবহেলা ও অসম্মান তো আছেই। তবে চাকরি পাওয়ার পরে চিত্র বদলায়, কিন্তু এবার হাইকোর্টের নির্দেশে জেরে ভিক্ষা করা ছাড়া উপায় নেই। এই প্রসঙ্গে দৃষ্টিহীন তরফ থেকে জানানো হয় যে পরীক্ষার সবাই যখন নিজেরা পড়াশোনা করে, আমাদের তখন শ্রুতি লেখক খুঁজতে হয়, তারা যাতে পরীক্ষার হলে যেতে পারেন সেই অনুমতির জন্য দৌড়াদৌড়ি করতে হয় আমাদের। এরপর প্রতিযোগিতার যোগ্যতা মান পার হওয়ার পরেও চাকরি চলে যায়। এদিকে আদালত শুধু মানবিকতার কথা ভেবে একজনের জন্য ছাড়। তো দেখা যাক কী হয়। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।